ডাল দিয়ে আলু সেদ্ধটা দিয়ে এত ভালো লাগছে খেতে। আবার এখানে চিকেন রয়েছে, চিকেনের যে এই যে মেটেটা, I love it.
আমি খাবো না।
শুভ সন্ধ্যা, কিন্তু সন্ধ্যাটা শুভ হলো কি আদেও? মামা এখন যাচ্ছে চলে। এই হচ্ছে বিভূতি, মা পরিয়ে দিচ্ছে, এখন মামা চলে যাচ্ছে।
দাঁড়া ভাই,
বললাম থাকতে, আজকে থাকবেই না সত্যি। আর প্রদীপদা দেখো দেখছে,
প্রদীপ দাকেও পড়াবো।
বলছে আমাকে একটা টিপ পরিয়ে দাও। কি জ্বালা।
দোকান
মামাকে নিয়ে এখন যাচ্ছি দিয়ে আসতে।
স্টেশন।
এর মানে কি বলতো, এর ভ্যালিডিটি একদিন, ভ্যালিডিটি দুদিন হয় না। এই ভ্যালিডিটিটা একদিন।
ভালো না,
হ্যাঁ ভুলভাল লোক, এ লোক ভালো না।
আর যতবারই যায় ততবারই হচ্ছে বৃষ্টি আসে, ঝড় ওঠে, ঠিক আছে, যাওয়ার সময়।
যাই হোক, আমাদের মনের ঝড়টা বাইরে দিয়ে প্রকাশ হয়।
না বরফের মানুষ তো।
যাই হোক, এখন দিয়ে আসি, চলো আর কি বলবো। বিদায় জানান, টাটা মামা, টাটা, দেখে শুনে যেও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিয়ে ফোন করো। মামাকে এখন ওইদিকে যেতে হবে, নামিয়ে দিলাম। খারাপ লাগে জানো তো, মামাটা খুব কাছের আমার, রবি মামা খুব কাছে। তারপরে আমি একটু গ্রেট ইস্টার্নে এসেছি, যেখান থেকে আমি সব কিছু নিয়ে থাকি। সোনির এটা দেখছি, কত বড় নিয়ে লাভ নেই, এটা দেখছি, দেখা যাক দাদা দেখাচ্ছে আমাকে, দেখি কি করা যায়। ভালো লাগে আমার সব গান ফান শুনতে, হেভি লাগছে কিন্তু বডিটা। দেখাচ্ছিল এটা, দেখতে দেখতে এটাই চলে এলাম। এটা কি ঠিক হলো? এটা কিন্তু হেভি সাউন্ড, আলাদাই লাগছে এটা। তোমরা বলো তো কোনটা নিয়ে আমি কোনটা নেব? কোয়ালিটি আছে, সোনির মাল আলাদাই। তো ফ্রিজ, বাড়িতে তো ফ্রিজ নেওয়াই হয়ে গেছে, কত ফ্রিজ, সুন্দর দেখতে ফ্রিজটা। আচ্ছা আজকে কিন্তু আমরা এসেছি, এই যে স্যারকে চিনতে চেনা যাচ্ছে? আজকে আমাদের এখানে একটা মিটিং চলছিল, সেই মিটিংয়েই কিন্তু এসেছিলাম। এতক্ষণ ধরে মিটিং ফিটিং হয়েছে, আর তারপরে কিন্তু এ দেখো আলু সেদ্ধ, ভাত, এদিকে এটা কি চিকেন, চিকেন রয়েছে, ডাল
মাংস।
ডাল আর যে ডিম হচ্ছে কড়াইতে,
রয়েছে, ভাজা রয়েছে, মানে আবার ডিমও হচ্ছে। ওরে বাবা, এত কিছু কে করতে বলেছে তোমাকে?
না না, খাও খাও, একটু খাও।
না খেলে রোগা হয়ে যাবা, রোগা হয়ে যাবা ভাই।
বলছি একটু খাও। হ্যাঁ না খেলে কেস করেছে, কবি কলম তুলেছে এখানেই। হ্যাঁ না খেলে নাকি আমি রোগা হয়ে যাবো।
হ্যাঁ রাখি ডাল দাও,
মোটামুটি 2-3 বছর না খেলেও মনে হয় আমি রোগা হবো না। আহা হা হা,
ভালোই তো আলু সিদ্ধ মাখাটা
হেভি হয়েছে, আগের দিনের থেকেও ভালো হয়েছে।
আগে নুন হয়েছিল না বেশি।
আজকে হেভি লাগছে দিদি, মা কালী। আমি একটু কম করে ভাত নিয়েছি। এই যে ডাল, অদিতি কিচেন স্পেশাল। উমা সে কি রে ভাই,
ডাল ডাল নেবে না ভাই একটু? ডাল
আমি তো ভেবেছিলাম এরকম করে আমার নিজে নিয়ে নিয়েছি, আর না আর হাফ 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 হাফ
অত দিও না রে,
ব্যাস। দেখি আম নাকি দাদা?
লাউ লাউ
ও লাউ প্রদীপদা খেতে যে কি ভালোবাসে।
ভালো তো লাউ খাও।
হ্যাঁ, লাউটাই খেতে ভালো। কি এখনো ফোনের মধ্যে লজ্জা ফজ্জা লাগে না নাকি? ডাল দিয়ে আলু সেদ্ধটা দিয়ে এত ভালো লাগছে খেতে। দাদা আলু সেদ্ধটা হেভি হয়েছে। ও দিদি করেছে না বলো? আর ডালটা কে করেছে?
ডালটা ও করেছে।
ডালটা ভালো করেছে।
আমি ভাজা পেঁয়াজ দিয়ে মাখলে আলু সেদ্ধ ভালো খাই।
ও দিদি, দুই বোন কোথায়?
আমার কাঁচা পেঁয়াজ দিয়ে ঘুমিয়ে
ঘুমিয়ে পড়েছে। আমরা তো এখনই এতক্ষণ ধরে গল্প আড্ডা করছিলাম, আর তারপরেই খাওয়া দাওয়া। আরে কাঞ্চন, ঠিক আছে?
কত? হ্যাঁ
শরীর ওকে?
একদম দারুণ।
মামাটা আজকে চলে গেল, খুব খারাপ লাগছে, বাট স্টিল আবার আসবে এই আশা এই ভালোবাসা নিয়ে রয়েছে। একটা মাছ মা, একটা কাকিমা, হ্যাঁ কাকিমা বলছি, দিদি, মা বলছি, মা প্রথমে বলছি, কাকিমা বলছি,
কাকিমা তাহলে কাক। হ্যাঁ
তাও কুসুম দেবো যে স্যারকে। ও এইটা হচ্ছে খুব ভালো লাগে।
তুমি ভালো হয় না
মাংস তো ঢোকেই না,
হ্যাঁ
সোয়াবিন না? তাহলে শুধু ডিম খাবো।
মাংস নেই,
আমার তো কি হয়েছে?
দেবো না?
ও ডিম খায় না।
ও
কিছু না করে
খা ডিম খা ভাই, তোর শরীরে পুষ্টির দরকার।
না, চিকেন আছে।
রিঠে মাছ রয়েছে, বহুদিন না দিও না, বহুদিন পরে রিঠা মাছ।
আলু দেবো?
আপনি খা, খাব আমি খাই, দিলাম তো।
দে
মা চোখে দেখতে পাচ্ছে না নাকি?
চিকেন দিই একটু?
আবার এখানে চিকেন রয়েছে।
আমি খাবো না।
চিকেনের যে এই যে মেটেটা, I love it. Mutton হোক আর চিকেনের, আর চিকেন তো আছেই। তবে আজকে খাবারের বেস্ট মেনু হচ্ছে ডাল আর আলু সেদ্ধ। তুমি কোনটা ভালো খাচ্ছ?
ডাল
আর
সোয়াবিনটা খেলাম। আমি তো মাছ মাছ পেট মাছ খাই না।
হুম
আলু সেদ্ধটা মোটামুটি ঠিক আছে,
না খাবো।
মোটামুটি মানে
ভাজা পেঁয়াজ দিলে আর বেশি ভালো হতো।
ওর জন্য চেটে পুটে খাচ্ছ নাকি?
হ্যাঁ প্রমাণ প্রমাণ।
হ্যাঁ প্রমাণ। আলু খেয়ে খেয়ে তো আমাদের এই অবস্থা। হ্যাঁ তবে সেটা
ভালো খাইনি তাই এমন, আর যদি ভালো খেত তাহলে কি হতো?
ভালো খেতে তাহলে কি হতো?
তাহলে কেউ ভাগেই পেতে না।
ওটা সকাল দুবেলা তো আমার প্রায় 10 কিলোমিটার হয়ে যায়,
কবি কলম তুলে দিত। কি?
মানে গাড়ি চালানো।
ও
মানে হাঁটা না, হাঁটা না, গাড়ি চালানো।
হাঁটা না, গাড়ি চালানো। এই যে ডিম, এই উঠে যাচ্ছে কোথায়, উঠে যাচ্ছে কোথায়?
খাবো না, আমার হাই প্রেশার, রোজ দুটা খাইলাম, তাই আমার বউ কিচির কিচির করে।
না আমি খাই, আমি খাই, আমি খাবো।
এই যে, এই যে, আমি আর খাইতে পারছি না দিদি। মানে কুসুম তো তখন দিদি তাও দেখো দিদি খায়। তুই আবার ডাল নিচ্ছিস?
আর না আর না না।
না বাবা বাবা,
ডাল ভাতই ভালো, আমার ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আলু সেদ্ধটা হেভি মাখা হয়েছে। তবে দিদি আমার দুটো সোয়াবিন দাও দিদি, ডিম কিন্তু ভুলেও দেবা না,
আচ্ছা সোয়াবিন করে দিচ্ছি।
একটুখানি দেবা, দু চারটে, আর দেবো না, বাস। I love soybean.